হ্যালো এভরিওয়ান, আবার অনেকদিন পর চলে আসলাম, অনেক দিন না, 2-3 দিন পর চলে আসলাম। ভাবলাম আমি না একটা রিপোর্টে জানতে পারলাম যে Pehalgam Attack-টা যখন হয়েছিল এবং তা সেটা কীভাবে হয়েছিল সেটা জানাবার জন্য আমি যেহেতু রিপোর্টটা জানলাম এবং কীভাবে কী হয়েছিল সব কিছু জানতে পারলাম, আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সেই কারণের জন্য আজকে নিয়ে চলে এসেছি আজকে আমার একটা ভিডিও। তো নমস্কার, আমার নাম বিজয়া। চলুন তাহলে আমার আজকে ভিডিওটা শুরু করি। তো এই ব্যাপারটা যেটা হয়েছিল না, যেটা আমি শুনলাম, আমি তো শুনে প্রচণ্ড অবাক হয়ে যাচ্ছি যে এরকমও হয়, এবং শুধু এরকম হয় না, হচ্ছে নিশ্চয়ই, কারণ এখন এত টেকনোলজি উন্নত হয়ে গেছে। আপনারা শুনুন গল্পটা, তাহলে শুনলেই আপনারা বুঝতে পারবেন। গল্প বলবো না, এটা একটা রিপোর্ট এসছে, সেই রিপোর্ট আছে। তার আগে আমি বলে দিই, এই যে সমস্ত কথাগুলো আপনাদেরকে যে আমি বলছি, এইগুলো কিন্তু বিভিন্ন নিউজ চ্যানেলে রয়েছে, সেখান থেকে আমি কালেক্ট করে আপনাদের সামনে একটা মোটামুটি দাঁড় করিয়ে আপনাদের সামনে নিয়ে এসেছি। তো এবার প্রথমে বলি, একটা স্যাটেলাইট সম্বন্ধে জানেন সবাই। স্যাটেলাইট কী কাজ করে, পৃথিবী থেকে বিভিন্ন সমস্ত যে পিকচার সেগুলো ছবি টবি তোলে বা জিওগ্রাফিক্যাল কী ব্যাপার সেটা জানবার জন্য। আর এই যে এটা মানে বিভিন্ন কোম্পানিও করে, বিভিন্ন দেশও করে, এবং সেটা কী কাজ করে যে অন্যান্য দেশ বা কেউ চাইলো যে আমাকে এই জায়গাকার ছবিটা দিন, তাহলে আমি আমার কাজে লাগবে, তো সেরকম বুঝে দেয়। তো ওরা সবাইকে তো দেয় না, একটা অথেন্টিসিটি দেখে। যেমন আমাদের ভারতবর্ষে আমাদের ফোর্সরা, তারপর আমাদের ইসরো, সবাই চায়, কারণ আমাদের বিভিন্ন দরকার হতে পারে, সেই কারণের জন্য চায়, বিভিন্ন দেশেরও চাইতে পারে, সেটা চাইতেই পারে, সেটার জন্য কোনো ইয়ে না। তো ওই কোম্পানি, একটা কোম্পানি আছে, সেটা হচ্ছে আমেরিকান কোম্পানি, যেটার নাম হচ্ছে মেক্সার টেকনোলজি। তো ওই একটা কোম্পানি আছে, তার একটা স্যাটেলাইটের থ্রু সেই পিকচারগুলো সার্ভ করে বিভিন্ন দেশে, বিভিন্ন ভালো কাজে, মানে যাতে মানুষ কোনো কাজে লাগে সেই কারণের জন্য এটা দেয়। এবং যখন কাউকে দেয় তখন কিন্তু তার মোটামুটি একটুখানি বিচার করে নেয়, সবসময় তো আর হয়ে ওঠে না, তাও মোটামুটি একটা দেখে নেয় যে কোম্পানিটা কী কাজ করে বা কী কারণের জন্য চেয়েছে, তার একটা দেওয়ার পরে তবে সে এই পিকচারগুলো পায়। তো বেশ ভালো কথা। এরমই এক সময় একটা পাকিস্তান বেসড কোম্পানি, নাম হচ্ছে BSI, business system international, এরকম একটা কোম্পানি, যার চিফ হচ্ছে উবেদুল্লাহ সাইয়্যদ। উবেদুল্লাহ সাইয়্যদ বলে একজন মানে চিফ, মানে একটা কোম্পানির চিফ, যেটা বললাম বিজনেস সিস্টেম ইন্টারন্যাশনাল। সে হঠাৎ করে এই মানে মেক্সার টেকনোলজির কাছে, আমেরিকান টেকনোলজির কাছে একটা ছবি চেয়েছে। সেটা কোথাকার না পেহেলগাঁওয়ের পুরো একটা পিকচার চেয়েছে। এবং সেই এবার প্রথমটা তো অতটা কেউ ধরেনি, প্রথমে দেখে নিয়েছে যে এরকম একটা কোম্পানি হতে পারে, সেই জন্য।
ছবি চেয়েছে। সেটা কি হয়েছে সেটা আমি আস্তে আস্তে আসছি। তার আগে একটুখানি উবেদা সায়েদ উবেদুল্লাহ সায়েদ সম্বন্ধে একটুখানি তার আগে একটুখানি বলে দিই। সেটা পরে যখন ম্যাক্সার টেকনোলজি জানতে পেরেছে তখন এটা নিয়ে যাঞ্চ করেছে। সেই যাঞ্চে কী হয়েছে সেটা আমি পরে আসছি, তার আগে আমি বলে দিই। উনি প্রথমে কী করেছেন, প্রথমে তো পেহেলগাঁওয়ের পুরো পিকচারটা চেয়েছে এবং এমন সুন্দর পিকচার চেয়েছে। প্রথমে পিকচার চেয়েছে, পিকচার চাওয়ার পর বলেছে একটুখানি ক্লোজ পিকচার। সেই ক্লোজ পিকচারের জন্য জুম করতে হয়, জানেন তো। মানে আপনি তো প্রথমে যখন আপনি এটা মানে নিতে যাবেন তখন আপনাকে একটা সাবস্ক্রিপশান দিতে হবে, মোটা, বেশ ভালো মোটা সাবস্ক্রিপশান দিতে হবে। তারপরে ধরুন কেউ চাইছে যে না একদম নিচ থেকে পুরো ভালো করে যেন মানে ইমেজটা আসে, সমস্ত কিছু বোঝা যায়, তার জন্য একটা ক্লিকের জন্য মানে একটা জুম, একটু জুম করবার জন্যেই আপনাকে দিতে হবে পার জুমে 3 লাখ টাকা। তো ওনারা এমন জুম চেয়েছিল, মানে এত নিচে জুম চেয়েছিল যে মানুষ যখন হেঁটে যাচ্ছে তার যে জুতোর রঙটা কি সেটা বোঝা যাবে, একটা যদি র্যাবিট মানে ওই খরগোশ চলে যায় খরগোশ বোঝা যাবে, এতটা নিচের থেকে ছবি ওরা নিয়েছিল। তো ওই নেওয়ার নিয়েছিল, সেটা প্রথম নিয়েছিল হচ্ছে জুন মাসে, 24শে জুন মাসে। আর মানে প্রথম জুনে সাবস্ক্রিপশান নিয়েছে, জুলাই মাসের ইয়ে নিয়েছে, পেহেলগাঁওয়ের ছবি নিয়েছে। আচ্ছা, তারপরে পেহেলগাঁওয়ের ছবি নিয়েছে, তারপরে 2024-এই জুলাই মাসের তারপরে নিয়েছে 12টা জায়গা, পুলওয়ামা, অনন্তনাগ, ভুজ, রাজওয়ারি, বারামুনাকি, এইসব এরকম মতো ছবি নিয়েছে। তারপর 2 মাস মানে এই 12টা ছবি নিয়েছে আবার ফেব্রুয়ারি মাসে। তো এই ছবিগুলো নিয়েছে, এই ছবিগুলো কি কাজে লাগবে সেটা তো বোঝা যাচ্ছে না। তো এটা প্রথমে ছবিগুলো, ওই ছবিগুলোতে পুরো বোঝা যাচ্ছে যে কোনখান দিয়ে এন্ট্রান হবে, কোনখান দিয়ে এক্সিট হবে, এইসব সমস্ত কিছু। তো আচ্ছা, উবেদুল্লাহ সাহেব সম্বন্ধে যখন এই পুলওয়ামা অ্যাটাকটা হয়ে গেল, হয়ে যাওয়ার পর তখন ওরা যখন মানে কি ব্যাপার এতগুলো ছবি চাইলো, তারপরে এপ্রিল মাসের ছবি চাইলো, হ্যাঁ, তার এপ্রিলের 5 তারিখেরও ছবিটা যে 5 তারিখে না, এপ্রিলে আমি আপনাকে বলছি কত তারিখে চেয়েছিল, 12ই এপ্রিল, 12ই এপ্রিল চেয়েছিল। তারপরে আবার চেয়েছিল 24 আর 29শে এপ্রিল, মানে এরকম ছবি চেয়েছিল। তো তার আগের থেকে তো ধরুন 2024 সাল থেকে একটু একটু করে ছবি চাইছে এবং প্রথমে একটা দুটো একটা দুটো করে চেয়েছিল, ফেব্রুয়ারি মাসে গিয়ে এতগুলো চেয়েছিল। তো ওই যে কোম্পানি, তাদের মাথায় হঠাৎ করে ভাবলো যে এতগুলো ছবি কেন চেয়েছিল। এবং পুলওয়ামা অ্যাটাকটা চিন্তা করুন যখন অলরেডি হয়ে গেছিলো এবং ওরা আশেপাশের জায়গাগুলোরও চেয়েছিল, তখন ওরা মানে মাথায় একটা ক্লিক করলো যে হঠাৎ করে এই লোকটা তো এরকম চেয়েছিল, কেন চেয়েছিল? সেটা করতে গিয়ে যখন ইয়ে করা হয়, খোঁজ নেওয়া হয়, তখন দেখা গেল যে উবেদুল্লাহ সাইয়াদ যে ভদ্রলোকের কথা বললাম, তিনি আগে আমেরিকান একটা কোম্পানিতে কাজ করতো, আমেরিকান কোম্পানি স্যাটেলাইটেরই এরকম একটা কোম্পানি, না নিউক্লিয়ার আমেরিকান কোনো একটা কোম্পানিতে কাজ করতো, যে কিনা কিছু জিনিস পাকিস্তানকে সার্ভ করতো, কোনো ইনফরমেশান বা কোনো জিনিসপত্র ওখানে সার্ভ করতো। সেই করতে গিয়ে ধরা পড়ে গেছিলো। ধরা পড়ে যাওয়ার পর তাকে পুলিশ ধরে নিয়েছিল এবং ধরে পুলিশ যে ওখান থেকে ওকে ছাড়িয়ে নিয়ে এসেছিলো, কীভাবে ছাড়ানো হয়েছিল এবং কে জরিমানাটা দিয়েছিল জামানত করবার জন্যে যে টাকাটা দিতে হয়, সেই টাকাটা কে দিয়েছিল কেউ জানে না। বুঝতে পারছেন ঘটনাটা কোথা থেকে কোথায় কোন দিকে যাচ্ছে, কোন দিকে মোড়টা নিচ্ছে। সেই লোকটাই ওইখান থেকে আসার পর পাকিস্তানে এসে এরকম একটা কোম্পানি খুলেছে। বুঝতে পারছেন মানে তারগুলো কিভাবে জুড়ছে? এটাই হচ্ছে, মানে এটা শোনার পর না আমি মানে মানে পুরোপুরি বোঝা যাচ্ছে যে মানে পেহেলগাঁও অ্যাটাকটা যেটা হয়েছিল সেটা পুরোপুরি একটা প্রি প্ল্যান্ড এবং এটা পাকিস্তান কতটা এর মধ্যে ইনভলভ আছে। কিন্তু এখনও পাকিস্তান বলছে না আমরা তো কিছু জানি না, আমাদের কে কী করেছে আমরা কিছু জানি না। আসলে জানেন তো ওদের দেশটাই এরকম। মানে আমি যখন এই পুরো ব্যাপারটা জানতে পারলাম, মানে আমার এত মানে অবাক হয়ে যাচ্ছি যে ওরা কিভাবে কিভাবে ওদের কাজই মানে মানে আমি যেটা মনে হচ্ছে আমাদের দেশ চেষ্টা করছে সবসময় যে কি কি করলে আমাদের আরও একটু উন্নতি হবে, আর একটু উন্নতি হবে, আরেক সবাই ভালো করবে। আর ওদের দেশ সবসময় চিন্তা করছে ভারতকে কী করে নিচু করবে। এটা জানেন তো শুধু পাকিস্তানের দোষ নয়, এটা পাকিস্তান করছে না, এটা যে শুধু পাকিস্তান করছে তা নয়, পাকিস্তানকে কিছু কিছু দেশ করাচ্ছে। কেন জানেন? ভারত আজকে জিডিপিতে অনেক দূর অব্দি এগিয়ে এসছে। ভারতকে যেমন করেই হোক নামাতে হবে, যেটা সহ্য করতে পারছে না, কেউ সহ্য করতে পারছে না, ইভেন if আমেরিকাও সহ্য করতে পারছে না। এটা কিন্তু সত্যি কথা। কারণ চীন তো রয়েছেই, চীন তো সবসময় রয়েছে যে এরা একটা কিছু ইয়ে করবার জন্যে। এবার এটা তো গেল একটা কথা। আর একটা কথা এবার আমি যে মানে রিপোর্ট থেকে যেগুলো আমি জানতে পারছি সেগুলো যেগুলো মানে সেগুলো তো বলছি। সেকেন্ড আর একটা কথা, 10 তারিখে জাগাই পাহাড় বলে একটা বেলুচিস্তানে, মানে পাকিস্তানের কাছে পাকিস্তানেই তো বেলুচিস্তানটা, ওখানে জাগাই পাহাড় বলে একটা পাহাড় আছে। সেই পাহাড়ে 10 তারিখে সকাল বেলায়, সকালের দিকে, হ্যাঁ সকালের দিকেই একটা ভূমিকম্প হয়েছিল। সেই ভূমিকম্পটা হয়েছিল 10 তারিখে, 10 তারিখে সকালবেলা। মনে করা হচ্ছে যে যেমন ওইটা হচ্ছে কি জানেন তো, মানে নিউক্লিয়ার উইপনের, মানে ওটা হচ্ছে মানে দেখা হয়, পরীক্ষা করা হয় যখন ঠিকঠাক হচ্ছে কিনা, বুঝতে পারছেন? যেমন আমাদের আছে না পোখরান, আমাদের যেরকম পোখরানের টেস্ট করা হয়, যে ঠিকঠাক চলছে কিনা মেশিনটা। ওইটা এই জাগাই পাহাড়টা হচ্ছে ওদের পাকিস্তানের টেস্টের জায়গা, যেখানে নিউক্লিয়ার টেস্ট হয়। তো যাই হোক, ওইখানে একটা কিন্তু ভূমিকম্প দেখা দিয়েছিল 10 তারিখে, এবং 10 তারিখে সকালবেলা হওয়ার পরেই এই যে ব্যাপারটা, এটা কিন্তু আমেরিকার কাছে গিয়ে পৌঁছেছিল এবং ভারতের কাছেও পৌঁছেছিল। মানে আমাদের যুদ্ধটা আস্তে আস্তে ওই নিউক্লিয়ার বেসড হতে চলেছিল। দেখুন, ওরা যদি মরেও যায় ওদের কিচ্ছু এসে যাবে না, কারণ ওরা ওদের নিজেদের ফ্যামিলিদের পুরো আমেরিকায় শিফট করে দিয়েছে। যারা যারা আসল বদমাইশ তারা নিজেদের আমেরিকায় শিফট করে দিয়েছে। ওদের দেশ মরলো বাঁচলো ওদের কিচ্ছু এসে যায় না। ওদের ওই কয়েকটা মাথা যারা আসল মানে ইয়ে, তারা নিজেদের সেভ করে গার্ড করবে। সাধারণ মানুষের কথা ওরা ভাবেন না, ওদের সাধারণ মানুষের কথা ভাবে না, ওদের দেশের কি হচ্ছে সেটা ওরা ভাবে না। তাই ওদের কাছে নিউক্লিয়ার টেস্টটা কোনো ব্যাপার না, বা নিউক্লিয়ার ওয়ার হয়ে যাওয়াটা ওদের কাছে কোনো ব্যাপার না। ওদের কাছে ভালো যে যদি লোকজন বেশি মরে যায় তাদেরকে খেতে দিতে হবে না, জিডিপি আর এমনিতেই তো অবস্থা খারাপ, ভিখারি হতে থেকে ভিখারিতর হতে চলেছে। কিন্তু আমাদের ভারতবর্ষ তো সেটা নয়। আমাদের প্রত্যেকটা মানুষের দাম আছে, প্রত্যেকটা নাগরিককে দাম দেওয়া হয়, মানে প্রত্যেকটা একটা তাদের গুরুত্ব আছে। ওদের তো সেটা নেই। এবার যদি নিউক্লিয়ার ওয়ারটা হতে থাকে তখন কি হবে পরিস্থিতিটা বুঝতে পেরেছেন? হ্যাঁ, ক্ষয়ক্ষতি ওদেরও হবে। ওরা যদি আমাদেরকে নিউক্লিয়ার মারে, আমরা ওদেরকে নিউক্লিয়ার মারলাম, মেরে কি হলাম, ওদেরকে পুরো বিনষ্ট করে দিলাম, ওদের কিছু এসে যায় না। কারণ ওদের যারা এগুলো করিয়েছে তারা কিন্তু নিজেদের মতো শেল্টার খুঁজে আলাদা আলাদা সরে যাবে, ওদের ওই বদমাইশগুলো থেকে যাবে। কিন্তু আমাদের যে ক্ষয়ক্ষতিটা হবে বা আমাদের ভারতবর্ষ যেভাবে উন্নতির দিকে এগোচ্ছে সেটা কি আর হবে? আমাদের কতটা পিছিয়ে যাবে একবার ভাবুন তো। যেমন জাপান পিছিয়ে গেছিল, আর এমনিতেই এখন ভারত আস্তে আস্তে এগোচ্ছে। আমার খুব কষ্ট হয়েছিল যখন এরকম ব্যাপারটা হচ্ছিল যে সিজ ফায়ারটা যখন চলে এসেছিলো এবং আমেরিকা যখন এরকমভাবে, ডোনাল্ড ট্রাম্প যখন এরকম একটা টুইট করেছিল, খুব খারাপ লেগেছিল যে এটা কেন হলো। কিন্তু আমরা না ভেতরের স্টোরিগুলো জানি না। পরে পরে যখন এই খবরগুলো আসে না, খুব খুব একটা মানে আমাদের জানার পর আমার একটু ভালো লাগছে যে আমরা ভেবেছিলাম কেন আমরা তো এই তো অনেক কিছু করে ফেলেছি, আমরা পিওকেটাও নিয়ে নিতে পারতাম। তো আজকে যখন এই ব্যাপারটা জানলাম পাকিস্তানের, সত্যি কথা ওরা না খানিকটা কি বলবো বলুন তো, রাগ, মানে একটা নেগেটিভ একটা পজিটিভ। আমরা হচ্ছে পজিটিভের দিকে, ওরা হচ্ছে নেগেটিভের দিকে। ওদের সব সময় খারাপটা করাটাই মেন্টালিটি। আমরা খারাপটা করতে গেলেও না আমরা একটু ভাবতে হয়, আমাদের অনেক কিছু ভেবে কাজ করতে হয়। ওদের কোনো ভাবার জায়গা নেই। ওরা মানে আমার তো মনে হয় না ওরা না দেশবাসী সম্বন্ধে ভাবে, না কোনো মানুষ সম্বন্ধে ভাবে, শুধু নিজেদের ইয়ে নিয়েই থাকে। তো যাই হোক, এই খবরটা পেয়ে ভাবলাম আপনাদেরকে জানাই, সেজন্য আজকে নিয়ে আসলাম। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। নমস্কার।